আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বালিয়াটি গোলাবাড়ি জমিদার বাড়ি। জানা গেছে যে লবণের একটা বড় গোলা ছিল বলে এই বাড়িটিকে গোলাবাড়ি জমিদার বাড়ি বলা হয়। বালিয়াটির উত্তর পশ্চিমে গোলাবাড়ি জমিদার বাড়িটির অবস্থান। এই বাড়ির আদিপুরুষ এবং প্রতিষ্ঠাতা জমিদার আনন্দরাম। গোলাবাড়ি জমিদার বাড়িতে আগে পুষ্পরথের মেলা হতো। চমৎকার সেই মূল্যবান রথটি আজ আর নেই। দ্রৌপদী রায় চৌধুরী রানী ভারতের বৃন্দাবন থেকে সেই রথটি তৈরি করিয়ে এনেছিলেন। বন্ধুরা, গোলাবাড়ি জমিদার বাড়ির চত্বরে দোল পূর্ণিমার 12 দিন পর বারুণীর মেলা বসত। এখন সেই মেলা বসে বালিয়াটি পুরান বাজারে। জমিদারদের প্রতাপের সময় 14 গ্রাম বামনদের নিমন্ত্রণ করে ফলার খাওয়ানো হতো এই বাড়িতে। বন্ধুরা, গোলাবাড়ি জমিদারগণ ছিলেন খুবই ধর্মপ্রাণ। গোবিন্দ রায় বিগ্রহের পুজো করা হতো এ বাড়ির মন্দিরে। গোলাবাড়ির জমিদার বাড়ির শেষ প্রতিনিধি রবীন্দ্রনাথ রায় চৌধুরী ও তার ছেলে সন্তানরা এখনও এই বাড়িতে অবস্থান করছেন। এই বাড়ির জমিদার শুকলাল রায় চৌধুরী ও তার দুই পুত্র হরলাল এবং রসিকলাল। হরলালের পুত্র কালীপদ রায় চৌধুরী বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক ছিলেন। এই বাড়ির জমিদার সখীলাল রায় চৌধুরী 1333 বঙ্গাব্দে 30শে ফাল্গুন বালিয়াটিতে শ্মশান নির্মাণ করেন। 1923 খ্রিস্টাব্দে নিজ পুত্র হেমন্তলালের নামে হেমন্তলাল দাতব্য চিকিৎসালয় স্থাপন করেন। শুকলাল রায় চৌধুরী, বীরেন্দ্রনাথ রায় চৌধুরী ও রমেন্দ্রনাথ রায় চৌধুরীর নামে তিনজন জমিদারের নাম পাওয়া যায় 1923 খ্রিস্টাব্দে বংশ পরিচয় গ্রন্থে।
ঢাকা, ময়মনসিংহ এবং বরিশাল জেলায় এই জমিদারদের বিপুল পরিমাণে জমিদারি ছিল। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এইরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।